সম্মানিত ভিউয়ার্স, আপনি কি অনেক বেশি বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট ও দারিদ্রতার মধ্যে আছেন? তাহলে আপনি সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দান করবেন, যেভাবে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবা একরামদেরকে দান করেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহা ও ইস্তেগফারের কোন আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দান করবেন, সেই আমলটি সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই গোপন আমলটি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। তবে অবশ্যই এই আমলটি করতে হবে দৃঢ় বিশ্বাসের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষকে গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করেন, এই কথাটি হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিস সালাম এবং সাহাবা একরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন। এমনকি হজরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে আকাশ থেকে গাইবীভাবে স্বর্ণমুদ্রা যাকে যাকে পড়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরাও যদি আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এমনিভাবে অনেক সাহাবা একরামদেরকেও আল্লাহ তাআলা গাইবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত আছে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ, রিজিক নিয়ে আসে। যদি ফেরেশতারা এসে দেখে যে ওই মানুষটি ঘুমাচ্ছে, তাহলে তারা তার ওই ধন সম্পদ তথা তার রিজিক জঙ্গলে ফেলে দিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করতেছে, জিকির আজকার করতেছে, তাসবিহ তাহলিল পাঠ করতেছে এবং নেক আমল করতেছে, তাহলে ফেরেশতারা তার ঘরে তার ধন সম্পদ তথা রিজিক দিয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ব্যাগ দিয়েছিলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নফল নামাজ আদায় করে একটি বিশেষ আমল করতে বলেছিলেন। আর সেই আমলটি করার ফলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাগের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে অনেক খেজুর দিয়েছিলেন, অর্থাৎ তিনি হাত দিলেই সেই ব্যাগ থেকে গাইবীভাবে খেজুর উঠতেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিভাবে অনেক সাহাবা ইকরামদেরকে এবং নবী আলাইহিস সালামদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, কারণ তারা আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে বিভিন্ন আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরাও যদি আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে আমল করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের আমল কবুল করবেন এবং আমাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। সুতরাং আপনারা সকলে বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, অভাব অনটন, দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনারা দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। এছাড়াও অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহই তার জন্য যথেষ্ট হবেন এবং আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আমরা যদি আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা অথবা আয়াত পাঠ করে আমল করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং গায়েবীভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার অসংখ্য আমল কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত রয়েছে। বিশেষ করে সূরা ফাতিহা সকল রোগের জন্য শেফা স্বরূপ এবং সূরা ফাতিহা সকল রোগের জন্য কার্যকরী একটি আমল। এছাড়াও আল্লাহ তাআলা সূরা ফাতিহা পাঠের বিনিময়ে বান্দার বিপদ আপদ, দারিদ্রতা দূর করে দেন, বান্দাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেন। কারণ সূরা ফাতিহা হচ্ছে বরকতময় একটি সূরা। সূরা ফাতিহার অপর আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শেফা। সুতরাং আমরাও যদি সূরা ফাতিহা পাঠ করে আমল করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দারিদ্রতা দূর করে দিবেন এবং গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবা একরামদের একটি দল একটি কুয়ার পার্শ্ববর্তী বাসিন্দাদের নিকট দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কূপের পাশে অবস্থানকারীদের মধ্য থেকে একজন ব্যক্তিকে সাপে কাটল। তখন কূপের কাছে বসবাসকারীদের মধ্য থেকে একজন ব্যক্তি সাহাবা একরামদের নিকট এসে বললেন, আপনাদের মধ্যে কি ঝাড়ফুঁক করানেওয়ালা কোনো ব্যক্তি আছে? ওই কূপের কাছে একজন সাপে বা বিচ্ছু দংশনকারী লোক রয়েছে। তখন সাহাবা একরামদের মধ্য থেকে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে গেলেন। এরপর কিছু বকরির বিনিময়ে তিনি সূরা ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করলেন, ফলে লোকটি সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এরপর তিনি ছাগলগুলো নিয়ে সাথীদের নিকট অর্থাৎ সাহাবা একরামদের নিকট চলে আসলেন। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার সাতশত সাঁইত্রিশ। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল সূরা ফাতিহার মধ্যে অসংখ্য অগণিত ফজিলত ও উপকার রয়েছে। সুতরাং আমরাও যদি সূরা ফাতিহা পাঠ করে আমল করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, পেরেশানি, দারিদ্রতা দূর করে দিবেন এবং গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। এছাড়াও সূরা ফাতিহার আরও একটি গোপন আমল রয়েছে, যে আমলটি করিলে আল্লাহ তাআলা বান্দাকে গাইবীভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা ফেরেশতারা এসে আপনাকে দিয়ে যাবে, কারণ এটা কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ফাতিহা ও ইস্তেগফারের আমল। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে সকল পুরস্কার ও উপকারিতার কথা কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে তা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে ফেরেশতারা এত বেশি পরিমাণে টাকা আপনাদেরকে এসে দিয়ে যাবে যে সেই টাকা আপনারা খরচ করেও ফুরাতে পারবেন না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, শুধু সূরা ফাতিহা ও ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করিলে ফেরেশতারা এসে আপনাদেরকে টাকা দিয়ে যাবে সেই নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি জানার জন্য এবং ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটুও টানবেন না, নইলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারবেন না এবং সঠিক নিয়মে আমলটি করতেও পারবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার এই আমলটি করার পূর্বে আপনাদেরকে বিশেষ দুইটি ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করতে হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি আমল। তো আপনারা কিভাবে কি নিয়মে আমলটি করবেন সেই নিয়ম সম্পর্কে ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি, আপনারা দয়া করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই আমলটি করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে এবং সকল শ্রেণীর মানুষরা সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি করতে পারবেন। বিশেষ করে এই আমলটি সম্পর্কে জানতে একটু কষ্ট করে হলেও একটু ধৈর্য ধরে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে আমলটি শেখানো হবে সেইভাবে যদি না করে ভুল নিয়মে আমলটি করেন তাহলে কিন্তু আপনারা কখনোই গায়েবীভাবে ফেরেশতাদের মাধ্যমে টাকা পয়সা পাবেন না। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি করার জন্য এবং গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন আপনাদেরকে সূরা ফাতিহা পাঠ করে শোনাবো। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি মুখস্থ করে নেবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তিলাওয়াতটি শুনেছেন। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কি নিয়মে পাঠ করবেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন এই আমলটি আপনারা কোন সময় করবেন এবং কি নিয়মে করবেন। চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই আমলটি যে কোনো দিনই করতে পারবেন। সপ্তাহের সাত দিনের মধ্য থেকে যে কোনো দিন আমলটি করতে পারবেন। তবে আমলটি একটি নির্দিষ্ট সময়ে করতে হবে। আমি আপনাদেরকে একটু পরেই জানিয়ে দেব আপনারা কোন সময়ে এই আমলটি করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন। অতঃপর কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপর আমি যে নিয়মে সূরা ফাতিহা পাঠ করার আমলটি বলে দিব, আপনারা সেই নিয়ম মেনে সঠিকভাবে সূরা ফাতিহা পাঠ করে আমল করবেন। আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নেবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন। তবে জায়নামাজটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে। অন্যদিকে ফিরে বসে আমলটি করলে কিন্তু হবে না। তারপর সূরা ফাতিহাটি পড়ে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করবেন। তবে অবশ্যই আপনাদেরকে এর জন্য ফরজ নামাজগুলি জামাতের সহিত আদায় করতে হবে, কারণ ফরজ নামাজ না পড়ে আপনি যতই নফল ইবাদত করেন, যতই নফল আমল করেন, সেগুলি আপনার কোনো কাজে আসবে না। সুতরাং অবশ্যই আপনাদেরকে ফরজ নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। তারপর আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে।
যদি আপনারা ভুল উচ্চারণ করে পাঠ করেন তাহলে কিন্তু হবে না। তাই আমি যে সূরা ফাতিহা তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু কখনোই এই আমলটি করার ফলে ফেরেশতারা এসে আপনাদেরকে টাকা দিয়ে যাবে না, অর্থাৎ আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাদেরকে টাকা পয়সা ধন সম্পদ দান করবেন না। প্রিয় দর্শক, এই আমলটি করতে হলে সূরা ফাতিহা কতবার পাঠ করতে হবে সেই সম্পর্কে জানার পূর্বে আপনারা আগে জেনে নিন, সূরা ফাতিহা পড়ার পূর্বে প্রত্যেকবার কিন্তু আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যতবারই সূরা ফাতিহা পাঠ করবেন ততবারই সূরা ফাতিহা পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং শেষে আমিন বলবেন, কারণ বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বরকত রয়েছে। যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম না বলেন তাহলে বরকত থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাই অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। আর এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাদেরকে কয়েকবার দুরূদ শরীফ ও দুটি বিশেষ ইস্তেগফার পাঠ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর দরবারে পৌঁছায় না। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও কোনো আমল আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে ওই দোয়া বা আমল আল্লাহর দরবারে পৌঁছায় না, সেগুলি আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই আমাদেরকে অবশ্যই এই আমলটি করার পূর্বে এবং শেষে একটি বিশেষ দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আর ইস্তেগফার পাঠ করার বিশেষ কিছু ফজিলত ও পুরস্কার রয়েছে। আমি এখন আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার পুরস্কার ও উপকারিতা সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। ইস্তেগফার পাঠ করলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয় এবং বান্দাকে কী পরিমাণ পুরস্কার দান করেন তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনান আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না।
অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন, বান্দার আল্লাহভীতি দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায়, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর ভয়ে বান্দা আল্লাহ তাআলার হুকুম কতটুকু পালন করে, আল্লাহ তাআলা সেটাই দেখেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তাওবা ইস্তেগফারে, বান্দার ক্ষমা প্রার্থনায় অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমাদেরকে সর্ব অবস্থায় সবসময় বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাধ্যমে সাহায্য চাইতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে নিজের সমস্যার কথা বলা যাবে না, অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যখন সমস্যাগ্রস্ত হয়ে অভাবের মধ্যে পতিত হয়ে কারো কাছে তার অভাবের কথা, তার সমস্যার কথা ব্যক্ত করে, তখন আল্লাহ তাআলা তার অভাব দূর করেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। পক্ষান্তরে যে ব্যক্তি অভাবের মধ্যে পতিত হয়ে সমস্যাগ্রস্ত হয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলার কাছে নিজের সমস্যার কথা বলে, আল্লাহ তাআলা তার সমস্যা, তার অভাব দূর করে দেন। সুবহানাল্লাহ। হয় তার দ্রুত মৃত্যুর মাধ্যমে কিংবা তার রিজিক বৃদ্ধির মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমাদেরকে সর্ব অবস্থায় সবসময় বিভিন্ন দোয়া ও আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি কিভাবে আপনারা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সুনানে নাসাই হাদিস নং তিন হাজার আটশত উনিশ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং দুই রাকাত নফল নামাজ আদায় করার পর আপনারা একটি ইস্তেগফার পঞ্চাশ বার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। অতঃপর আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি একশত বার পাঠ করবেন।
এরপর আপনারা বিশ বার sura fatiha পাঠ করবেন। প্রত্যেকবার sura fatiha পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন বলবেন। সম্মানিত ভিউয়ার্স, sura fatiha পাঠ করা শেষ হলে আপনারা আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। প্রিয় দর্শক, এই আমলটি আপনারা সকালে ফজরের নামাজের পরে অথবা সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে করবেন ইনশাআল্লাহ। আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে sura fatiha ও ইস্তেগফারের এই আমলটি করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।